লোন অ্যামাউন্ট যেটা হচ্ছে তিন হাজার থেকে ত্রিশ লক্ষ অবধি আমরা লোন।
ꯑꯩꯒꯤ ꯂꯤꯡ ꯑꯩꯒꯤ ꯅꯝꯕꯔꯗꯣ ꯗꯤꯁꯀ꯭ꯔꯤꯞꯁꯟꯗ ꯑꯗꯨꯝ꯫
হ্যাঁ, আমাদের Kumar's Entertainment চ্যানেল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আইপিএল IIFL ফাইন্যান্সের যাদের ভিতরে এন্ট্রি হবে তারপর। নমস্কার সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা মতিনগর রোডের মধ্যে, সোনাই মতিনগর রোডের মধ্যে। যাদের গোল্ড লোনের প্রয়োজন রয়েছে তাদের জন্য একটা আনন্দ সংবাদ রয়েছে। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন প্রচারের গাড়ি রয়েছে IIFL finance gold লোনের, এবং আমার ঠিক উপরে যদি দেখতে চান তাহলে গোল্ড লোনের যে অফিস রয়েছে সোনাই মতিনগর রোডে। সবার আগে আমরা একটু ডিটেলস আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা করব কোথায় রয়েছে সেই অফিসটি। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে সোনাই মতিনগর রোডে থাকা এই IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিসটি আপনাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করব। আমার ঠিক পিছন এইদিকে দেখতে পাচ্ছেন রয়েছে সোনাই বাজারের যে তিমুকা পয়েন্ট, সোনাই টাউনের যে তিমুকা পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট রয়েছে এই দিকে। এবং সোনাই পয়েন্ট থেকে একটু ভিতরে আওয়ার পর আপনারা এটি গার্লস স্কুল পাবেন, school Satendra Roy girls high school রয়েছে। এবং তার সাথে আমাদের পূর্বাঞ্চলে রয়েছেন, সোনাই পূর্বাঞ্চলে রয়েছেন তাদের জন্য সোনাই ব্রিজ ক্রস করার পর ব্যাংক অফ ইন্ডিয়া সংলগ্ন রয়েছে।
যারা
এবং দেখতে পাচ্ছেন Sonai auditorium hall, Sonai auditorium hall এবং নবনির্মিত হচ্ছে সোনাই মিউনিসিপ্যালিটি অফিস, পৌরসভার অফিস, এবং ঠিক অপোজিট সাইডে রয়েছে IIFL ফাইন্যান্সের অফিস। তো আমরা অফিসের ভিতরে যাব এবং অফিসের ভিতরে গিয়ে সমস্ত জানকারি আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা থাকবে। তো প্রিয় দর্শকবৃন্দ, যাদের গোল্ড লোনের একটু প্রয়োজন রয়েছে তাদের জন্য একটি আনন্দ সংবাদ, IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিসে আমরা এখন প্রবেশ করব। তো চলুন চলুন দর্শকবৃন্দ, এই বিল্ডিং এর ভিতরে রয়েছে IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিস রয়েছে এবং সমস্ত ডিটেল আমরা কর্তৃপক্ষদের সাথে জানার চেষ্টা করব। এবং সরাসরি আমরা যদি কমপ্লেক্সের ভিতরে চলে যাই তো দেখতে পাচ্ছেন কমপ্লেক্সের ভিতরে সম্মুখে যে দুটি দোকান রয়েছে, আর তারপর আমরা সরাসরি ভিতরে যাব, অনেকগুলা দোকানপাট দেখতে পাবেন যে প্রথম সারিতে রয়েছে, প্রথম তলায় রয়েছে বিল্ডিংটি। দর্শক বিন্দু, বর্তমানে আমরা চলে এসেছি IIFL finance gold লোনের যে অফিস রয়েছে প্রথম তলায়, এবং প্রথমে একটু চেকিং রয়েছে, তো প্রথমে আমরা চেকিংটি করে নেব এবং তারপর যে অফিস রয়েছে সেই অফিসে প্রবেশ করব। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিসের ভিতরে প্রবেশ করার পূর্বে আপনাদের সবাইকে চেকিং রয়েছে। আমাদের আরেক ভাই রয়েছেন, উনি চেকিং করছেন এবং চেকিংয়ের পর আপনারা ভিতরে যেতে পারবেন। যেমনভাবে সিকিউরিটির যে ব্যবস্থা রয়েছে IIFL finance gold লোনের অফিসের মধ্যে যে সিকিউরিটির ব্যবস্থা রয়েছে তা আপনারা অনুমান করতে পারছেন। আমরা এসেছি আজকে দিনের মধ্যে অফিস চলাকালীন, কিন্তু অফিসের বর্তমান স্থিতি রয়েছে অফিস ভিতর থেকে লক রয়েছে। যখনই উনি এখান থেকে গ্রিন সিগন্যাল দেবেন, চেকিং এর পর গ্রিন সিগন্যাল দেবেন যে না সবকিছু সঠিক রয়েছে, ভিতরে প্রবেশ করা সম্ভব বা এন্ট্রি দেওয়া সম্ভব, তখনই বেল বাজাবেন এবং তারপর ভিতর থেকে একজন আসবেন এবং অফিস অফিসের যে দরজা রয়েছে সেই দরজা খুলবেন, তারপর গিয়ে ভিতরে প্রবেশ হবে। IIFL ফাইন্যান্সের একটি সবচেয়ে সুন্দর জিনিস রয়েছে, এমন অফিস আপনারা দেখেছেন, যেহেতু গোল্ড লোনের প্রয়োজন রয়েছে বা গোল্ডের ব্যবসা হচ্ছে বা গোল্ডের উপর যেগুলো ঋণ দেওয়া হচ্ছে সের জন্য সিকিউরিটির অনেক প্রয়োজন রয়েছে এবং ঠিক তেমনভাবে আমাদের জন্য এন্ট্রি করা হয়েছে। আমরা ভিতরে প্রবেশ করব। আর দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা ভিতরে চলে এসেছি এবং এরপর সবার সাথে আলাপ। তো দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশের পর আবারও পুনরায় লক লাগিয়ে দেওয়া হচ্ছে এবং যাদের ভিতরে এন্ট্রি হবে তারপর আলাপ আলোচনা হবে। তো সর্বপ্রথম আমরা একটু অফিসটি দেখিয়ে দেবো আপনাদের সবাইকে, যেমনভাবে ভিতরের অফিস হয়েছে IIFL finance gold লোনের যে। এই মুহূর্তে আমরা IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিসের মধ্যে প্রবেশ করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঠিক পিছনে রয়েছেন প্রথমে ঢোকার পরই কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ জিমি ধর এবং ওনার সাথে একটু আলাপ আলোচনা করব এবং সমস্ত ডিটেলস, অফিসের যে ডিটেলস রয়েছে বা যে ধরনের লোনের প্রয়োজন রয়েছে তা একটু জিজ্ঞাসা করব। ওনার গোল্ড লোনটা নেবার যে প্রসেস রয়েছে সেই প্রসেসটা জানতে চাইবো আপনার কাছ থেকে।
সকলকে নমস্কার আমার তরফ থেকে। আমার নাম জিমি ধর, আমি এখানে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টে আছি। তো আমার কাজ হচ্ছে এখানে কাস্টমার ডিল করা। কাস্টমার আসার পর ওদের কি প্রবলেম কি না ওইটা জানাই আমার কাজ। তো আমাদের এখানে লোন অনেক কম সময় হয়ে যায়, শুধু দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই আমাদের লোন হয়ে যায়। আর ডকুমেন্টেশনও অনেক কম, শুধু আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবুক নিয়ে আসলেই আমাদের লোন হয়ে যায়, আর কোনো ডকুমেন্টেশন লাগে না। আর আমাদের এখানে দু তিনটা ফ্যাসিলিটিও আছে, যেমন <clears throat> পার্ট পেমেন্ট, পার্ট রিলিজ এগুলোও আছে। যেমন কোনো কাস্টমার চারটা বা পাঁচটা গোল্ডের আইটেম নিয়ে আমাদের এখানে লোন করেছে, আফটার সেভেন ডেজ ওনার একটা আইটেমের খুব ইমার্জেন্সি লেগেছে, একটা আইটেম উইথড্র করবে, তো শুধু ওই একটা আইটেমের অ্যামাউন্ট পেমেন্ট করেই গোল্ডটা নিয়ে যেতে পারবে। এটা একটা আমাদের এখানে ফ্যাসিলিটি আছে। প্লাস আরেকটা ফ্যাসিলিটি আছে আমাদের এখানে, যতদিন রাখবে অতদিনেরই সুদটা দেবে, পার ডে হিসাবে আমাদের এখানে রাখা হয়। লাইক কেউ আজকে যদি লোন আমাদের এখানে নেয় অ্যান্ড আফটার সেভেন ডেজ যদি গোল্ডটা উইথড্র করতে চায়, তাহলে ওই সাত দিনের ইন্টারেস্টটা দিয়েই গোল্ডটা পেমেন্ট গোল্ডটা নিতে পারবে। এটা একটা আরেকটা ফ্যাসিলিটি। প্লাস তিন নম্বর ফ্যাসিলিটি আমাদের এখানে আছে, ইন্টারেস্ট আর প্রিন্সিপাল দুটা একসঙ্গে একসাথেই জমা করতে পারবে। ইন্টারেস্টের সাথে প্রিন্সিপাল যদি কাস্টমার চায়, যখন যত টাকা পারে ওইটা জমা দিতে পারবে। এটাই আমাদের এখানে মেইন যে ফ্যাসিলিটি দেওয়া হয়।
আচ্ছা, গোল্ড লোনের যে গোল্ডের যে কোয়ালিটি, কোয়ালিটিগুলো কেমনভাবে যাচাই করা হবে বা আমার কাছে যদি মনে করেন একটি গোল্ড রয়েছে, মনে করেন একটি চেইন রয়েছে, চেইনের বিনিময়ে আমি কোনো ধরনের একটা লোন নিতে চাই, তাহলে আমাকে প্রথম প্রসেসটা কি করতে হবে বা গোল্ডটা কেমনভাবে চেক হবে, মানে বাজারে?
হ্যাঁ, হুম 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 গোল্ড আমাদের ভ্যালুয়ার আমরা নিজেরাই করি, আর গোল্ড ভ্যালুয়েশন আমরা নিজেই করি, গোল্ড টেস্ট করা হয়। আমাদের এখানে আঠারো ক্যারেট থেকে বাইশ ক্যারেটের গোল্ডই রাখা হয়, তার উপরেও রাখা হয় না, তার নিচেও রাখা হয় না। তো গোল্ড ভ্যালুয়েশন আমরা নিজেই করি, তারপরে টেস্ট করার পরেই আমরা গোল্ডটা রাখা হয়।
খুবই ইমার্জেন্সির মধ্যে যদি gold loan নিতে হয় তাহলে দু একদিনের মধ্যে লোন লোন পাওয়ার সম্ভাবনা হবে বা পাওয়া যাবে কিনা?
হুম দু একদিনও লাগে না, আমাদের এখানে ফোন করে যদি আসো তাহলেও হবে, আর যদি এমনিই চলে আসো তাও হবে। শুধু দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই আমাদের লোন ডিসবার্স হয়ে যায়, কোনো লম্বা প্রসেসও নেই। শুধু আধার কার্ড, প্যান কার্ড আর ওই ব্যাংকের পাসবুকটা নিয়ে আসলেই হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট ম্যাক্স টু ম্যাক্স, এর থেকে বেশি লাগে না।
তো দর্শকবৃন্দ, জানতে পেরেছেন আপনারা যে যদি কোনো ইমার্জেন্সি লোন পড়ে, এমনভাবে হয় কোনো কোনো সময় দেখা যায় পরিবারের কোনো একজন লোক হঠাৎ করে ব্যায়াম হয়েছেন বা হঠাৎ কোনো একটি অ্যাক্সিডেন্টের মাধ্যমে পড়েছেন বা কোনো ধরনের ফাইন্যান্সিয়ালের প্রয়োজন রয়েছে, দশ পনেরো মিনিটের মধ্যে লোন হবে। তো তা একটি আনন্দ সংবাদ রয়েছে এবং খুব ভালো একটি প্রসেস রয়েছে যে একদিনের মধ্যে আনুমানিক দশ পনেরো মিনিট যদিও হয়, তবুও আমরা ধরে নিই যদি একদিনের মধ্যে এই লোন প্রসেস হয়ে যাবে তখন অনেক সুবিধা হবে। তো চলুন আরো একটু জেনে নিই।
লোন অ্যামাউন্ট যেটা হচ্ছে তিন হাজার থেকে ত্রিশ লক্ষ অবধি আমরা লোন দেই। আর কেউ যদি সোনা যদি এক গ্রামও নিয়ে আসে ওইটার উপরেও আমরা লোন করি। আর ম্যাক্সিমাম তো কাস্টমার উপর ডিপেন্ড করে, ওনার গোল্ডের উপর ডিপেন্ড করে অ্যামাউন্টটা, বাট মিনিমাম আমরা এক গ্রাম সোনার থেকেও লোন দেই। আর সুদের হারও অনেক কম। তো সবার কাছে এটাই অনুরোধ, সোনাই ব্রাঞ্চটা ভিজিট করুন, একবার আসুন, একবার কথা বলে যান, তারপর।
দেখেছেন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের সাথে আলাপ আলোচনা হয়েছে এবং অনেকগুলো প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো আপনারা একবার ভিজিট করবেন, ভিজিট করলে অনেকগুলো জিনিস দেখতে পারবেন। তার সাথে আরো একটি কথা আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে যে গোল্ড ভ্যালুয়েশনটা কোথায় হয় বা কেমনভাবে প্রসেস রয়েছে, যদি আমাদের সবাইকে একটু দেখান তাহলে একটু।
হ্যাঁ হ্যাঁ গোল্ড ভ্যালুয়েশন আমাদের এখানেই হয়। এখানে আমরা প্রথম কাস্টমার থেকে গোল্ডটা রিসিভ করা হয় এখানে, আর এখানেই গোল্ড টেস্ট হয়।
দেখতে পাচ্ছেন যে গোল্ডের যে ভ্যালুয়েশন যেটা হয় এটার জন্য আমাদের সাথে আরেকজন আমাদের স্যার রয়েছেন, তো একটু পরিচয়টা জানতে চাবো এবং তার সাথে কেমনভাবে প্রসেস রয়েছে, সেই প্রসেসটা গোল্ড ভ্যালুয়েশনের যে প্রসেস রয়েছে সেটা একটু জানতে চাইব।
নমস্কার, আমার নাম সুমিত রয়। আমি IIFL ফাইন্যান্সে গোল্ড অ্যাপ্রাইজেল মানে পোস্টে আছি। আমি এখানে মানে কাস্টমার আসলে আমি এখানে গোল্ড নিয়ে আমি টেস্ট করি। আমার আমারই কাজ হলো আপনার গোল্ডটা টেস্ট করার। ওনার গোল্ড থেকে কত টাকা আসবে, কত টাকা আপনার ইয়ে আসবে, সব কিছু এটা আমি বলে দিই। এখানে সব কিছু রেডি হয় আর কি এখানে।
দেখেছেন প্রিয় দর্শকবৃন্দ, একের পর এক যে সিস্টেম রয়েছে IIFL finance gold লোনের, এবং তারপর যে এই ব্রাঞ্চের ম্যানেজার রয়েছেন ওনার সাথে একটু আলাপ আলোচনা করব এবং সম্পূর্ণ তথ্য আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আমাদের ম্যাডাম রয়েছেন জিমি ধর, ওনাকে আসার পরই আপনারা পাবেন এই অফিসের মধ্যে, ওনার সাথেই আপনারা আলাপ আলোচনা করতে পারেন এবং ধীরে ধীরে প্রসেসগুলো এগিয়ে যাবে। আমরা তার সাথে আরেকটা অনুরোধ থাকবো, আমাদের যে এই অফিসের IIFL finance gold লোনের অফিসের যে ম্যানেজার রয়েছেন ওনার সাথে একটু আলাপ আলোচনা করার জন্য আপনি যদি আমাদেরকে নিয়ে যান তাহলে আরো একটু ভালো।
চলে আসুন, এটা হচ্ছে আমাদের বিএম কেবিন। শুভদীপ সিনহা আমাদের IIFL সোনাই ব্রাঞ্চের ম্যানেজার।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে আমরা IIFL finance gold লোনের অফিসের মধ্যে এবং আমাদের এই অফিসের যিনি ম্যানেজার রয়েছেন, আমাদের স্যার রয়েছেন, ওনার সাথে একটু আলাপ আলোচনার জন্য এবং আপনাদের সুবিধার্থের জন্য আরও একটু জিজ্ঞাসাবাদ করব এবং সিকিউরিটি সম্বন্ধে বা লোন সম্বন্ধে আরও একটু জানার চেষ্টা থাকবো।
নমস্কার, আমার নাম শুভদীপ সিনহা, আমি এই IIFL gold loan Sonai ব্রাঞ্চের ম্যানেজার।
তো চলুন।
তো আপনারা সবাই জানেন IIFL এর ব্যাপারে। তো আমাদের সোনাই ব্রাঞ্চে যে ব্রাঞ্চটা খুলেছে তা বেশি দিন হয়নি, এটা নভেম্বর টোয়েন্টি থ্রিতে খোলা হয়েছিল। তো IIFL এর ব্যাপারে হয়তো আপনারা জানেন বা শিলচরে বা সব জায়গায় IIFL এর ব্রাঞ্চ আছে, অল ওভার ইন্ডিয়াতেই আছে। তো সোনাইয়ের আগে ছিল না সোনাইয়ের মধ্যে। তো সোনাইয়ের মানুষ যারা, ওরা gold loan নিতে হলে ওদের দূরে যেতে লাগতো, শিলচর যেতে লাগতো বা অন্য কোনো দূরে গিয়ে লোনটা নিতে লাগতো। তো এখন আমাদের এইখানের মধ্যেই ব্রাঞ্চ আছে, এখান থেকে আপনার যখনই লাগে ইনস্ট্যান্ট এসে আপনার লোনটা নিতে পারেন। তো ফেসিলিটি যা যা আছে আপনারা তো জানেনই। তো কিছু জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে IIFL ফিনান্সটা আমাদের আরবিআই এর আন্ডারে রেগুলেট হয়, আমাদের রেগুলার অডিট হয় যাতে সবকিছু সিস্টেম সিকিওর আছে কিনা তা চেক হয়, এক্সটার্নাল অডিট হয়, ইন্টারনাল অডিট হয়। তারপর আমাদের যে সোনা যেগুলো আমরা রিসিভ করি কাস্টমার থেকে, তা আমরা সিকিওর ভাবে ভল্টের মধ্যে রাখি। তো সোনা আমরা যেরকম রিসিভ করি, এটা প্যাকেটটা সিল থাকে, সে সেম সিল প্যাকেটটা আমরা ভল্টের মধ্যে রেখে দিই। ভল্টটা লক থাকে, ভল্টের কি আমাদের কাছে থাকে, কিন্তু ভল্ট যখন আমরা ওপেন করতে যাই তখন আমাদের ওটিপি নিতে হয়। তো মুম্বাই থেকে ওটিপি নেওয়ার পরই আমরা ওপেন করি। তো এখানে আমাদের পুরা সিকিওর গোল্ডটা রাখা হয়। তো কাস্টমারদের কোনো চিন্তা করতে হবে না যে আপনার সোনাটা কি থাকলো, কোথায় থাকলো, কেমন করে আছে, সব আমরা সিকিওর ভাবেই আমাদের কাছে রাখি। তো আপনার যখনই সোনাটা আপনার ফেরত নিতে চান তখন আমরা যা আমরা লোনটা দিই, লোনের অ্যামাউন্টটা দিয়ে দিলে আমরা সেম সোনাটা আপনার প্যাকেট সিল থাকে, এটা আপনার সামনেই খুলে আপনাদের কাছে দিয়ে দিই। তো আরেকটা জিনিস বলতে চাই, gold loan তো নর্মালি ইমার্জেন্সি টাইমে সবাই নেয়। আর আরেকটা হলো সিবিল, যাদের যেমন অন্য কোনো যখন বড় লোন নিতে যায়, home loan, personal loan, vehicle loan, যাই লোন যখন নেওয়া নিতে চান তখন সিবিলের দরকার পড়ে, সিবিলটা ভালো থাকতে হয়। তো অনেক মানুষ থাকে যে কোনো দিন কোনো জায়গা থেকে লোন নেয় না, তো ওদের সিবিলটা থাকে জিরো বা নেগেটিভ। তো এইসব জিরো নেগেটিভ হলে ওদের ফিউচারে লোন নিতে অসুবিধা হয়, যা অ্যামাউন্ট চায় তা অ্যামাউন্টটা পাওয়া যায় না। তো যারা যাদের সিবিল জেনারেট হয় নাই তারাও এসে এখানে ছোট্ট অ্যামাউন্ট নিয়ে ফাইভ থাউজেন্ড থ্রি থাউজেন্ড নিয়ে সিবিলটাকে জেনারেটও করতে পারবেন, সিবিলটাকে ভালোও করতে পারবেন। কোনো কারণে কোনো দিন কোনো বাউন্সের কারণে চেক বাউন্স বা কোনো পেমেন্ট করতে ডিলে কারণে যদি সিবিল কারো ডাউন হয়ে থাকে, তো আমাদের সাথে লোন নিয়ে তিন মাসের মধ্যেই সিবিলটা আপ করতে পারবেন। তো এটা আমাদের একটা এক্সট্রা ফেসিলিটি যা আপনারা নিতে পারেন। আর বাকি ইমার্জেন্সি সময় তো আমরা সবসময় খোলা আছি, নাইন টু সিক্স আমাদের অফিস খোলা থাকে। তো যখনই আসবেন আমরা ইনস্ট্যান্টলি টেন ফিফটিন মিনিটসের মধ্যে লোনটা দিয়ে দিতে পারবো।
তো সবার কাছে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা আসেন আমাদের ব্রাঞ্চে, এসে একবার দেখে যান। আমাদের Kumar's Entertainment সবাই জানেন, এই চ্যানেলটা সোনাইয়ের মধ্যে সবাই দেখেছেন, ফেসবুকের মধ্যে আছে, ইউটিউবের মধ্যে আছে। তো এই চ্যানেলটা দেখে যারা আসবেন ওদের জন্য আমরা স্পেশাল ইন্টারেস্ট রেট রাখবো, কম ইন্টারেস্ট রেট থাকবে, গিফট থাকবে, আরো বিভিন্ন ধরনের ফেসিলিটি থাকবে। তো আপনারা আসবেন, ভিডিওটা দেখবেন, দেখে সবার সাথে শেয়ারও করবেন, তাহলে আমরা আপনাদেরকে আরো এক্সট্রা বেনিফিট দিতে পারবো।
কিন্তু এই মুহূর্তে তো অনেকগুলো জিনিস আপনারা জানতে পেরেছেন এবং এর সাথে আরেকজন রয়েছেন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ আমাদের সম্মুখে এবং ওনার সাথে একটু আলাপ আলোচনা করে নিই। যেহেতু সর্বপ্রথম যখনই আপনারা অফিসের মধ্যে আসবেন তখনই প্রয়োজন থাকবে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের।
Hello, ꯑꯩꯒꯤ ꯃꯤꯡ ꯑꯥꯔ ꯀꯦ ꯄꯨꯁꯄꯤꯇꯥ ꯁꯅꯥ ꯀꯧꯏ꯫ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯗ I F L finance Sonai ꯕ꯭ꯔꯥꯟꯁꯇꯅꯤ꯫ ꯑꯩꯒꯤ ꯄꯣꯁꯁꯤꯅ C C E customer care executive. ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯗꯩꯁꯤꯗ ꯂꯣꯟ gold loan ꯐꯪꯉꯤ꯫ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯗꯩꯁꯤꯗ ꯒꯣꯜ ꯂꯣꯟꯁꯨ, ꯏꯟꯁꯨꯔꯦꯟꯁꯁꯨ ꯑꯣꯔ ꯕꯤꯖꯤꯅꯦꯁ ꯂꯣꯟꯁꯨ꯫ ꯍꯧꯖꯤꯛꯀꯤ ꯑꯣꯏꯅꯗꯤ ꯑꯩꯈꯣꯏ ꯕꯤꯖꯤꯅꯦꯁ ꯂꯣꯟ ꯄꯤꯗ꯭ꯔꯤ, ꯏꯟꯁꯨꯔꯦꯟꯁꯀ ꯍꯦꯜꯊ ꯏꯟꯁꯨꯔꯦꯟꯁꯀ ꯑꯣꯔ ꯒꯣꯜ ꯂꯣꯟꯒ꯫ ꯑꯁꯤꯁꯤꯒ ꯃꯇꯝ ꯌꯥꯝꯅ ꯀꯨꯏꯗꯕꯤꯗ ꯃꯤꯅꯤꯠ ꯇꯔꯥꯗꯒꯤ ꯃꯤꯅꯤꯠ ꯇꯔꯥꯃꯉꯥꯒꯤ ꯃꯅꯨꯡꯗ ꯑꯩꯈꯣꯏ ꯂꯣꯟ ꯑꯦꯄ꯭ꯔꯨꯞ ꯑꯣꯏ꯫ ꯑꯁꯤꯗꯩꯁꯤꯗ ꯒꯣꯜ ꯄꯨꯔ ꯂꯥꯛꯑꯒ ꯑꯗꯨꯗꯒꯤꯗꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯇꯦꯁ ꯇꯧꯔꯒ ꯀꯌꯥꯃꯨꯛ ꯀꯌꯥ ꯒ꯭ꯔꯥꯝꯗ ꯀꯌꯥ ꯄꯩꯁꯥ ꯄꯤꯕ ꯌꯥꯒꯅꯤ ꯑꯗꯨꯗꯣ ꯇꯦꯁ ꯇꯧꯔꯒ ꯑꯩꯈꯣꯏꯅ ꯅꯨꯃꯤꯠ ꯃꯤꯅꯤꯠ ꯇꯔꯥꯃꯉꯥꯅꯤ ꯃꯤꯅꯤꯠ ꯇꯔꯥꯃꯉꯥꯗ ꯑꯩꯈꯣꯏꯅ ꯂꯣꯟ ꯑꯦꯄ꯭ꯔꯨꯞ ꯇꯧꯏ꯫ ꯗꯣꯀꯨꯃꯦꯟꯁꯅ ꯄꯦꯟ ꯀꯥꯔꯗꯀ ꯑꯙꯥꯔ ꯀꯥꯔꯗꯀ ꯑꯣꯔ ꯕꯦꯡ ꯄꯥꯁꯕꯨꯛꯀ ꯑꯗꯨ ꯈꯛꯇ ꯃꯊꯧ ꯇꯥꯒꯅꯤ꯫ ꯑꯗꯨꯒ ꯑꯗꯩꯗꯤ ꯐꯦꯁꯤꯂꯤꯇꯤꯅ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯔꯠ ꯄꯦꯃꯦꯟ ꯐꯦꯁꯤꯂꯤꯇꯤ ꯂꯩ꯫ ꯑꯗꯨꯒ ꯏꯟꯇꯔꯦꯁꯀ ꯄꯨꯟꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯃꯍꯨꯠ ꯃꯊꯣꯏ ꯄꯨꯟꯅ ꯁꯤꯡꯗꯣꯛꯄ ꯌꯥꯒꯅꯤ꯫ ꯏꯟꯇꯔꯦꯁꯀ ꯄꯨꯟꯅ ꯑꯩꯈꯣꯏ ꯄ꯭ꯔꯤꯟꯁꯤꯄꯥꯜ ꯑꯦꯃꯥꯎꯟꯁꯨ ꯁꯤꯡꯗꯣꯛꯄ ꯌꯥꯒꯅꯤ꯫ ꯌꯨꯝꯗ ꯐꯝ ꯐꯝꯅ ꯑꯩꯈꯣꯏ ꯐꯣꯟ ꯄꯦ ꯑꯣꯔ ꯒꯨꯒꯜ ꯄꯦꯗꯒꯤ ꯇꯧꯔꯒ ꯑꯩꯈꯣꯏ ꯏꯟꯇꯔꯦꯁꯁꯨ ꯖꯃꯥ ꯇꯧꯕ ꯌꯥꯒꯅꯤ꯫ ꯑꯗꯨꯒ ꯄ꯭ꯔꯤꯟꯁꯤꯄꯥꯜ ꯑꯦꯃꯥꯎꯟꯠꯅ ꯄ꯭ꯔꯤꯟꯁꯤꯄꯥꯜ ꯑꯦꯃꯥꯎꯟ ꯖꯃꯥ ꯇꯧꯅꯤꯡꯉꯒꯅ ꯁꯤꯗꯩꯁꯤꯗ ꯕ꯭ꯔꯥꯟꯁꯇ ꯂꯥꯛꯑꯒ ꯑꯩꯈꯣꯏꯅ ꯖꯃꯥ ꯇꯧꯕꯁꯨ ꯌꯥꯒꯅꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯃꯌꯥꯝꯁꯨ ꯂꯥꯛꯄꯤꯌꯨ꯫ ꯑꯩꯒꯤ ꯃꯤꯡ, ꯑꯩꯒꯤ ꯅꯝꯕꯔꯗꯣ ꯗꯤꯁꯀ꯭ꯔꯤꯞꯁꯟ ꯂꯤꯡꯛꯇ ꯍꯥꯞꯆꯔꯝꯒꯦ꯫ ꯑꯗꯨꯒ ꯃꯊꯧ ꯇꯥꯕ ꯃꯇꯝꯗ ꯑꯩꯒꯤ ꯅꯝꯕꯔꯗ ꯀꯟꯇꯦꯛ ꯇꯧꯔꯒ ꯃꯌꯥꯝꯁꯨ ꯂꯥꯛꯄꯤꯌꯨ꯫ ꯑꯗꯨꯒ ꯑꯩꯒꯤ ꯇꯔꯞꯇꯒꯤ ꯍꯥꯏꯗꯤ ꯁꯤ ꯆꯦꯅꯦꯜꯁꯤꯒꯤ ꯇꯔꯞꯇꯒꯤ ꯂꯥꯛꯄ ꯇꯥꯔꯒꯗꯤ ꯑꯃꯨꯛ ꯍꯦꯟꯅ ꯏꯟꯇꯔꯦꯁꯀ ꯀꯣꯟꯅꯅ ꯏꯟꯇꯔꯦꯁ ꯂꯤꯛꯊꯅ ꯄꯤꯒꯅꯤ꯫
তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন IIFL finance gold লোনের যে অফিস রয়েছে সেই অফিস ভিজিট হয়েছে। তো নেক্সট টাইম আমরা আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সম্মুখে হাজির করবো। আজকের জন্য এই ভিডিওতে অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, এবং যারা প্রয়োজন রয়েছে gold loan নেওয়ার জন্য বা গোল্ড লোনের প্রয়োজন রয়েছে আগামী দিনে, তো একটু ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন এবং আসবেন IIFL finance যে gold loan অফিস রয়েছে সোনাই মতিনগর রোডের মধ্যে, তো ভিজিট করবেন, একবার ভিজিট করে আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করবেন। এবং তার সাথে সাথে আগের ভিডিও থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং নেক্সট টাইম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সম্মুখে হাজির হওয়ার চেষ্টা থাকবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য এবং যাওয়ার আগে একবার শেয়ার করে যাবেন, সবার কাছে পৌঁছে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।